অজান্তি জেগে আছে, কিন্তু শুনছে আমাদের কথা সব কিছু, পরে রাগ দেখাবে পরে। প্রকাশ দাদা ভাই কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য দাদা, কেমন আছো বলো? হর মহাদেব। হ্যাঁ দাদু ভাই, সঞ্জয় দাদা ভাই আছে, সঞ্জয় দাদা ভাই আছে, দাদা ভাই আছে, আছে। অজান্তি জেগে আছে, সব কিছু দেখছে, শুনছে, কিছু বলছে না, চুপচাপ একটু। হ্যাঁ দাদা ভাই আছো, আছো। অজান্তি দিদি ভাই একটু সাড়া দাও, একটু সাড়া দাও গো, তোমার একটু দেখি, দেখতে পাচ্ছি না, একটু দেখা দাও। টপে কে কে বসে আছো ঝটপট কমেন্ট করো দেখি, একটা করে কমেন্ট করো, কমেন্ট করো। বলো আজকে কে কে জল ঢালতে গিয়েছিলে বলো, শ্রাবণ মাসের প্রথম সোমবার কে কে জল ঢালতে গিয়েছিলে বলো, কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। দেখো দেখো দাদু ভাই চলে এসছে, দেখো দাদা ভাই দেখো, দেখো চলে এসছে, দেখো। দাদু ভাইকে নিয়ে এবার টানাটানি পড়ে গেছে, দেখো দাদু ভাই এবার কি বলবে বলো, কার দিকে যাবে বলো, কোন দিকে যাবে বলো?
দাদু ভাই বলো কোন দিকে যাবে? আমার দাদা ভাই এবারে বলবে কোন দিকে যাবে। আমার দাদু ভাই, আমার দাদু ভাই নমস্কার। গোলাপ ফুল ভালোবাসা দিয়েছে দাদা ভাই, নিয়ে নাও, নিয়ে নাও। তোমার দাদা ভাই আমার দাদু ভাই। আচ্ছা, যাকে বলবে সেই বিচার করে বলবে। কি বলবো, কে বল, কে কি বলবে বলো। দাদা ভাই তুমি বলো, আমি কি বলে ডাকবো তোমাকে বলো। আমি তোমাকে কি বলে ডাকবো বলো। দেখো এবারে কি বলেছে দেখো অজান্তি দিদি ভাই, এবার বলো, যা খুশি তাই বলো, তাহলে আমি কি বলে ডাকবো বলো। আমিও দাদু বলে ডাকবো। আমিও দাদু বলবো, আমিও দাদু বলবো।